Welcome to Pal online centre YouTube channel. বন্ধুরা, তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে Lakshmir Bhandar সহ সমস্ত ভাতার টাকা কবে দিবে, নতুন তারিখ ঘোষণা করলো বন্ধুরা।
Lakshmir
তো লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা টাকা তোমাদের কবে অ্যাকাউন্টে দিবে সেটারই একটা নতুন তারিখ ঘোষণা করলো। তো আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টা জানিয়ে দেবো বন্ধুরা, তাই তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে বন্ধুরা। তো সম্পূর্ণ ভিডিও দেখার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে নেবে, লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে বন্ধুরা ইনফরমেশনটা পায়, এবং অবশ্যই কমেন্ট করবে তোমাদের কোনো কিছু জানার প্রয়োজন হলে। এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার সহ সমস্ত ভাতার টাকা কবে পাবেন নতুন তারিখ ঘোষণা করলো বন্ধুরা। তো এখানে কি বলছে বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার তার নাগরিকদের সহায়তার জন্য বেশ কয়েকটি কল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যার মধ্যে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা। এই প্রকল্পগুলির লক্ষ্য মহিলা, বয়স্ক ব্যক্তি, বিধবা এবং প্রতিবন্ধীদের আর্থিক সহায়তা প্রদান করা। তবে অনেকেই ভাবছেন যে তারা কখন এই টাকাগুলো পাবেন, নতুন আবেদনকারীদের অ্যাকাউন্টে কখন টাকা জমা হবে, চলুন জেনে নেওয়া যাক বন্ধুরা। তো আমাদের রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা চালু করেছে এবং যারা এই দুয়ারে সরকারে নতুন আবেদন করেছে তাদের কবে টাকা ঢুকবে অ্যাকাউন্টে সেটাই জেনে নেওয়া যাক আজকে এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা। লক্ষ্মীর ভাণ্ডার হলো পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে একটি সরকারি উদ্যোগ। এই প্রকল্পটি 2021 সালে রাজ্য বিধানসভা নির্বাচনের পরে চালু করা হয়েছিল এবং সময়ের সাথে সাথে কিছু পরিবর্তন এসেছে বন্ধুরা। তো এই লক্ষ্মীর ভাণ্ডারটা 2021 সালের বিধানসভা ভোটের পর চালু করা হয়েছিল।
তো এই প্রকল্পের ফলে অনেক মহিলারা উপকৃত হয়েছে বন্ধুরা। তো এখানে কি বলছে আরও, প্রাথমিকভাবে জেনারেল শ্রেণীর মহিলাদের জন্য 500 টাকা এবং এসসি এসটি মহিলাদের জন্য 1000 টাকা ছিল, কিন্তু 2024 সালে তা বাড়ানো হয়েছিল। এখন জেনারেল শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি এসসি এবং তপশিলি জাতি এসটি বিভাগের মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, এখন জেনারেল কাস্টের মহিলারা 1000 টাকা এবং এসসি এসটি কাস্টের মহিলারা 1200 টাকা করে পান। তো এরপরে কি বলা হচ্ছে, নতুন আবেদনকারীরা কখন টাকা পাবেন। তো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি বন্ধুরা, যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদন করেছিলে বা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আবেদন করেছিলে তারা কবে টাকা পাবে। এখানে বলছে, নতুন আবেদনকারীরা যারা সম্প্রতি লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছেন বা এখনও যাচাইকরণের প্রক্রিয়াধীন আছেন তারা তাৎক্ষণিকভাবে টাকা পাবেন না। সরকার নতুন শূন্য পদ ঘোষণা করবে এবং যারা এই ঘোষণার সময় আবেদন করেছেন কেবল তারাই তহবিল পাবেন। আশা করা হচ্ছে যে 2025 সালের এপ্রিলে নতুন শূন্য পদ ঘোষণা করা হতে পারে। সেই সময় থেকে নতুন আবেদনকারীরা তাদের সুবিধা পেতে শুরু করতে পারবেন। তো বুঝতেই পারছো বন্ধুরা, যারা নতুন লক্ষ্মী ভাণ্ডারে আবেদন করেছিল তারা 2025 সালের এপ্রিল মাস থেকে যখন শূন্য পদ ঘোষণা করা হবে সেই সময় থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে শুরু করবে বন্ধুরা।
এর
এরপরে আরও কি বলা হচ্ছে বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে পাবেন সেটাও দেখে নেওয়া যাক বন্ধুরা একবার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো বার্ধক্য পেনশন, বিধবা পেনশন এবং প্রতিবন্ধী পেনশন প্রকল্পের নতুন প্রবেশকারীরা তাদের ভাতা অবিলম্বে পাবেন না। সরকারি প্রকল্পগুলির জন্য নতুন শূন্যপদ ঘোষণা করার পরে অর্থ জমা দেওয়া হবে।
তবে
তবে আশা করা হচ্ছে যে 2025 সালের এপ্রিলে শুরু হওয়া নতুন অর্থ বছরে এই পেনশন প্রকল্পগুলির জন্য শূন্যপদ সম্পর্কে নতুন ঘোষণা করা হতে পারে। নতুন শূন্যপদ ঘোষণা করা হলে নতুন কর্মচারী বা আবেদনকারীরা তাদের সুবিধা মতো পেতে সক্ষম হবে। তো বন্ধুরা বুঝতে পারছো, 2025 সালের এপ্রিলে নতুন শূন্যপদ ঘোষণা করা হবে, তারপরে তোমরা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা পাবে বন্ধুরা। তো বুঝতেই পারছো। অতএব আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য নতুন আবেদনকারী হন, তাহলে আপনাদের সরকারের নতুন শূন্যপদ ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে, যা সম্ভবত 2025 সালের এপ্রিলে করা হতে পারে। ততক্ষণ পর্যন্ত আপনি উল্লেখিত পদক্ষেপগুলি ব্যবহার করে অনলাইনে আপনার আবেদনের স্ট্যাটাস চেক করতে থাকতে পারেন। বুঝতে পারছো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা তোমরা এপ্রিলের দিকে 2025 সালে পেতে পারো। যখন শূন্যপদ ঘোষণা হয়ে যাবে তখনই তোমরা এসব ভাতার টাকা পেয়ে যাবে বন্ধুরা। শূন্যপদ যখনই ঘোষণা হয়ে যাবে তখনই তোমরা টাকা পেতে শুরু করবে। তার আগে তোমরা স্ট্যাটাস চেক করতে থাকবে যে তোমাদের স্ট্যাটাসটা কত দূর অবধি গেছে। তো আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম যে তোমরা কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা পাবে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা বন্ধুরা? যদি ভালো লাগে একটা লাইক করে দিবে এবং শেষ অবধি ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।